আমার ফেসের মধ্যে কিন্তু আগে অনেক পিম্পল ছিল বন্ধুরা, আমার কপালটা পুরো পিম্পল দিয়ে ভর্তি ছিল। আমি আগে শুধু নিম পাতা নিম পাতা নিম পাতা দিয়েই আমি ফেস প্যাক বলো, ফেসে ক্রিম পর্যন্ত আমি নিম পাতা দিয়ে বানিয়ে ফেসের মধ্যে লাগিয়েছিলাম। বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না হয়তো, তোমরা আমার আগের ভিডিওগুলো গিয়ে দেখো যে নিম দিয়ে আমি একটা নিম ক্রিম বানিয়েছিলাম, সেই ক্রিমটা আমি রাত্রেবেলা করে মুখের মধ্যে লাগিয়ে ঘুমিয়ে পড়তাম। আমার মেজো বোন সে কি করতো, নিম পাতার ক্রিম, সে কি করতো, তার মুখে এত বেশি পিম্পল ছিল যে সে নিম পাতার ক্রিমটাকে বেশি বেশি করে মুখের মধ্যে অ্যাজ এ ফেস প্যাক লাগিয়ে ঘুমিয়ে পড়তো। সকালবেলা উঠে তার ফেস থেকে একটা পিম্পলও থাকতো না, সব পিম্পল গায়েব হয়ে যেত। I am just kidding, একবারে ক্লিন হয়ে যাবে না, তোমাদেরকে অ্যাপ্লাই করতে লাগবে কয়েকদিন পর পর, অনেক এক মাস বা 2 মাস পরে কিন্তু পিম্পলের সমস্যাটা দূর হয়ে যায়, ঠিক আছে। করেছে MD মাতসা ফাউন। যাই হোক আপু, আমি যে উপাদানগুলো দিয়ে ফেস প্যাক ইউজ করি সেগুলো আমি একসাথে একটা বটলে রেখে দিয়েছি, যেমন মুলতানি মাটি, হলুদ, চালের গুঁড়ো। তাতে কোনো প্রবলেম আছে কি? Reply please. না না, তাতে কোনো প্রবলেম নেই, তুমি সেটা ইউজ করো, কিন্তু পার্টিকুলার মানে একটা প্রবলেম সারানোর জন্য আমরা কিন্তু, যেমন ধরো ফেসের মধ্যে প্রবলেম, পিম্পলের প্রবলেম থাকলে আমরা নিম ইউজ করি, ফেসটাকে উজ্জ্বল করতে চাইলে আমরা সেরকম চন্দন ইউজ করতে পারি। তো তুমি যদি সবগুলো জিনিস একবারে মিক্স করে দিয়েছো, তো তুমি তোমার ফেসের মধ্যে পিম্পল না থাকলেও কি হবে, তুমি কিন্তু ট্রিটমেন্ট করছো, ঠিক আছে। তো এতে করে তেমন কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, তুমি ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। লাল চন্দন ফেস প্যাক কতদিন পর পর ইউজ করতে হবে? লাল চন্দন ফেস প্যাকটা তুমি সপ্তাহে 2 দিন করে ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। সুইটি আক্তার সে লিখেছে, আপু ফেসিয়াল করার পর কি নাইট ক্রিম সেই রাতে ইউজ করা যায়? হ্যাঁ, ফেসিয়াল করার পরে তুমি ফেসিয়ালের যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপের মধ্যে যদি ময়শ্চারাইজার থাকে তাহলে ময়শ্চারাইজার ইউজ করবে, তারপর নাইট ক্রিম ইউজ করতে পারো। সুমিয়া আক্তার ববি সে লিখেছে, আপু আপনি তো রিপ্লাই দেন না, তাহলে কিভাবে জানাবো বলেন? সরি, আমি কমেন্টে রিপ্লাই এই জন্য দিইনি কারণ আমি খুবই প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে ছিলাম। এখন আমি সেখান থেকে বেরিয়ে এসেছি। তোমরা যারা যারা জানো না, যারা যারা আমাকে ফলো করো না, তাহলে কিন্তু তোমরা ফলো করলে কিন্তু জানতে পারতে যে আমার বেবি হয়েছে। তো বেবিকে সময় দিতে গিয়ে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, এখনও কিন্তু আমাকে ডিস্টার্ব করছে, ক্যামেরার পেছন দিকে সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে শেষ করে দিয়েছে। তারপরেও কিন্তু আমি কন্টিনিউয়াসলি ভিডিওগুলোকে বানাচ্ছি। মাম্মা এই দেখো কি করে দিয়েছে, দেখেছো?
এই যে, এই জন্য আমি তো কমেন্টের আমি রিপ্লাই দিতে পারিনি, কারণ আমি ভীষণ ব্যস্ত ছিলাম, আমি একটা প্যান্ডামিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো এখন আমি আবার ভিডিও দিচ্ছি কন্টিনিউয়াসলি, রোজ দিন একটা করে ভিডিও আপলোড করছি। আর আজকে আমি কমেন্টগুলো নিয়ে বসেছি তোমাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। অনেক লেট করে ফেলেছি, প্লিজ ক্ষমা করে দিও। এখন কন্টিনিউয়াসলি কিন্তু আমি তোমাদের সাথে জয়েন থাকবো। এরপরে কমেন্ট করেছে আজহাকু, সে লিখেছে ফেস প্যাক ইউজ করার পর কি লাগাবো মুখে? শীত গরম দুটো সময়ের জন্য উত্তরটা দিও। শীতকালে তুমি শীতকালের জন্য যে ক্রিম ইউজ করো সেটা ইউজ করবে, এবং গরমকালে তুমি যে গরমকালের জন্য ক্রিম ইউজ করো সেটা ইউজ করবে। আমার স্কিনে যখন যেরকম প্রবলেম হয় আমি সেই অনুযায়ী ক্রিম বানিয়ে ফেসের মধ্যে অ্যাপ্লাই করি। সুপ্রিয়া রানী কমেন্ট করেছে, আপু সপ্তাহে 2 দিন বলতে কি একদিন পর একদিন নাকি 3 দিন বা 4 দিন পর লাগাতে হবে? এরপরে কমেন্ট করেছে ইউজার MF8QV, সে কমেন্ট করেছে স্যান্ডেল ফেস প্যাক কি সপ্তাহে 2 দিন লাগাবো কি? হ্যাঁ, দুদিন লাগাতে পারো, তুমি অ্যালোভেরা জেলের সাথে ইউজ মানে মিক্স করে লাগিয়ে নিতে পারো। রিক্তা পারভিন কমেন্ট করেছে, আপু আমার মুখে ব্রণ উঠছে, আমি কি ফেস প্যাক দিব? তুমি নিম পাতা ইউজ করো, ঠিক আছে? নিম পাতা বেটে নাও, তার সাথে অ্যালোভেরা জেল ইউজ করো, অ্যালোভেরা জেল মিক্স করে তুমি এটাকে ফেসের মধ্যে লাগাও। হলুদ তুমি এর মধ্যে অ্যাড করতে পারো, এটাকে তুমি ফেসের মধ্যে সপ্তাহে 2 দিন লাগাও, দেখবে অনেকটা কিন্তু কমে যাবে। আর ফেসের মধ্যে যাতে যাতে পিম্পল রয়েছে তারা চেষ্টা করবে সপ্তাহে অন্তত পক্ষে একদিন বা দুদিনই তোমরা নিম পাতা দিয়ে ফেস প্যাক লাগাও, দেখবে যখন পিম্পলের প্রবলেমটা সেরে যাবে তখন তোমরা ফেসটাকে উজ্জ্বল করার জন্য যে ফেস প্যাকগুলো হয় সেগুলো অ্যাপ্লাই করতে পারো। এরপরে কমেন্ট করেছে আবেদিন ভাই, সে লিখেছে ওপেন পোর্সের জন্য কি ব্যবহার করবো, please reply please. Open pores কিন্তু একটা এমন প্রবলেম, খারাপ পেও না, ওপেন পোর্স কিন্তু কখনোই কমে না, ঠিক আছে? ওপেন পোর্সের জন্য পার্টিকুলার কোনো সেরাম হয়, সেই সেরামগুলোকে অ্যাপ্লাই করো, সেটা কিন্তু অনেকটা শ্রিঙ্ক হয়ে যায়, মানে ওপেন পোর্সগুলো বড় থাকে সেগুলো কমে যায়। আর ওপেন পোর্সের সব থেকে ভালো ট্রিটমেন্ট হচ্ছে রোজ ওয়াটার। তুমি 2 থেকে 3 বার 4 বার ফেসের মধ্যে রোজ ওয়াটার স্প্রে করো, ভালো কোয়ালিটির একটা রোজ ওয়াটার তুমি স্প্রে করো এবং একটা ভালো কোয়ালিটির তুমি সেরাম অ্যাপ্লাই করো ফেসের মধ্যে। ওপেন পোর্সের জন্য পার্টিকুলার সেরাম রয়েছে, পার্টিকুলার ক্রিম রয়েছে, সেগুলোকে অ্যাপ্লাই করো। বেবি আক্তার কমেন্ট করেছে ফেস প্যাক দেওয়ার পর কি মুখে ক্রিম ইউজ করা যায়, প্লিজ বলেন। হ্যাঁ, অবশ্যই ক্রিম ইউজ করা যায়। ইউজার QO4RO এই কমেন্ট করেছে চন্দন ফেস প্যাক প্রতিদিন ব্যবহার করলে কি কি প্রবলেম হবে? চন্দন ফেস প্যাক প্রতিদিন ব্যবহার করলে কি কি প্রবলেম হবে? কোনো প্রবলেম হয় না। চন্দন ফেস প্যাক প্রতিদিন ইউজ করাই যায় না, এটা কোনো অপশানই নেই, ঠিক আছে? তো প্রবলেমের কথা তোমাকে ভাবতে হবে না, তুমি যেহেতু প্রবলেমের কথা ভাবছো সেহেতু বুঝতে হবে তো তুমি ফেস প্যাকটা ইউজ করতে চাচ্ছ, ইউজই করা যায় না, ঠিক আছে? হিলা রেখামা কমেন্ট করেছে সপ্তাহে কি শুধু 2 দিন ব্যবহার করব? হ্যাঁ, কণিকা কুহিনুর কমেন্ট করেছেন, আমার কম্বিনেশন স্কিন, মুসুর ডালের ফেস প্যাক কতদিন পর পর ব্যবহার করা উচিত, প্লিজ আনসার মি। মুসুর ডাল নিয়ে একটা এক্সট্রা ভিডিও আমি নিয়ে আসবো আমার চ্যানেলে, তো সেই ভিডিওটা দেখো, তখন তুমি বুঝতে পারবে। এখন আপাতত তুমি মুসুর ডালটা সপ্তাহে একদিন ব্যবহার করো এবং অন্যদিন তুমি অন্য একটা ফেস প্যাক ব্যবহার করো, ঠিক আছে? বন্ধুরা, এই ভিডিওটা তোমরা সবাই অনেক বেশি পছন্দ করেছো, তাই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এখন যারা যারা এই ভিডিওটাকে দেখছো তারা এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখো নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দাও। এবং এই ভিডিওটা দেখার পরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তবে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। আমি তোমাদের কমেন্টের জন্য কিন্তু অপেক্ষা করে বসে থাকি। আজকের থেকে আমি তোমাদেরকে প্রমিস করছি বন্ধুরা যে এর পরের থেকে তোমরা যে সমস্ত কমেন্ট করবে আমি সবগুলো কমেন্টেরই আনসার দেবো। এখন আমি পুরোপুরিভাবে কামব্যাক করেছি ইউটিউবে, এখন কন্টিনিউয়াসলি কিন্তু আমি তোমাদের সাথে জুড়ে থাকবো। আমি তোমাদেরকে প্রমিস করেছি, আমি কিন্তু প্রমিস ভাঙার মতো মেয়ে নই। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালের একটা নতুন ভিডিওতে নতুন একটা টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।